আমরা এখন কক্সবাজার। পাহাড়, পাহাড়, অনলি। হলুদ দিয়ে মাখিয়ে। পরমহংস স্বামী শ্রী শ্রী মৎ স্বামী জ্যোতিষ।
তো হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমি মাধবদী থেকে নরসিংদী রেল স্টেশন। তো ওইখান থেকে যাব আমি চন্দ্রনাথ মন্দিরে। তো আমাদের যাওয়ার মুহূর্তটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যাচ্ছি। তো সামনে হলো একটা শাপলা চক্কর। তো আমরা চক্করটা ছেড়ে চলে যাচ্ছি। তো আমার সাথে আরো দুজন যাবে, তো মোট আমরা তিনজন। তো আমরা যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আপনারা ভিডিওটা দেখুন না টেনে সম্পূর্ণ। তো ফাইনালি গেছে আমরা চলে আসছি নরসিংদী রেল স্টেশনে। তো ওই দিকে দেখা যাচ্ছে স্টেশনটা। তো আমরা সেখানে যাচ্ছি এখন। তো ওই দিকে একটু সামনে। তো আমরা ট্রেনের রাস্তা দিয়ে এখন হাঁটতাছি, দেখতে পাচ্ছেন। তো স্টেশনে যাব, তিনটা টিকিট কাটবো। তো গাইস, দেখতে পাচ্ছেন স্টেশনটা। তাই আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা টিকিট। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আমি আপনাদেরকে স্টেশনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন station Narsingdi rail station, platform নং 1।
তো গাইস কি করবো, ট্রেনের জন্য অপেক্ষা করে বসে আছি। তো ট্রেনটা আসলে ট্রেনের ভিতরে যেয়ে বসবো। তো গাইস দেখতেই পাচ্ছেন, তো ফাইনালি গাইস ট্রেনটা চলে আসলো। তো রাত অনেক হয়েছে, 1টার উপর বাজে প্রায়। তো গাইস দেখতে পাচ্ছেন ট্রেনটা কিভাবে থামছে আস্তে আস্তে। তো ট্রেনটা একটু থামলেই আমরা চলে যাব ট্রেনের ভিতর। তো ট্রেনটা থামতাছে। তো অবশেষে গাইস ট্রেনটা থামলো। তো আমি আপনাদেরকে ভিতর লুকটা দেখাচ্ছি। তো দেখতেই পারবেন কিভাবে লোকজন শুয়ে আছে। তো রাত অনেক হয়েছে, তো আমরা এই সিটটায় বসেছি। তো ভিতর লুকটা দেখুন আবার। তো ট্রেন এখন চলতেছে, রানিং এ আছে। তো গাইস ট্রেন চলতে চলতে ভোর হয়ে গেল। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো সামনে একটা স্টেশন আছে, ট্রেনটা সেখানে থামবে। তো আমি আপনাদেরকে সেই লুকটাও দেখাবো, তো সেটার জন্য একটু অপেক্ষা করুন। তো গাইস এটা হলো সেই স্টেশন যেটা কথা আমি বলেছিলাম। তো গাইস এটা হলো ফেনী স্টেশন। তো আমি আপনাদেরকে বোর্ডটা দেখাচ্ছি, লেখাটা। তো দেখতে পাচ্ছেন ফেনী স্টেশন। তো এখন ভোর বাজে 5টা প্রায়। তো গাইস ট্রেনটা এখনই ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন ট্রেনটা ছেড়ে দিল অবশেষে। তো আমরা যাচ্ছি। তো আমি আপনাদেরকে ট্রেনের ভিতর লুকটা দেখাচ্ছি, দেখতে পারলেন। তো আমরা যাচ্ছি সীতাকুণ্ড স্টেশনে। তো আমরা সেখানে গিয়ে নামবো। তো গাইস আমি ট্রেনের ভিতরে চলে আসলাম জানলার দিকে। তো আমি আপনাদেরকে সেখান থেকে লুকটা দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন লুকটা কি অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে। তো গাইস আমি আর কিছু বলবো না, আপনি দেখুন কি সুন্দরভাবে ট্রেনটা যাচ্ছে। তো লুকটা অসাধারণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো গাইস আমি দরজার পাশে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ধরে ভিডিও করতেছি আপনাদের জন্য। তো ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট তো করতে ভুলবেনই না। তো ভিডিওটা কেমন হয়েছে সেটার জন্য কমেন্ট অবশ্যই করতে হবে। তো পিছের লোকটাও দেখাচ্ছি, আপনাদের সামনের লোকটাও দেখাচ্ছি। তো প্রায় সীতাকুণ্ড স্টেশনের কাছাকাছি চলে আসলাম। তো মনে হয় আরো 1-1.5 কিলোমিটার বাকি আছে। তো আমরা সেখানে যাব।
তো ফাইনালি গাইস ট্রেনটা থামলো। তো আমাদের নামার কিছু মুহূর্ত দেখুন। তো দেখুন আমরা কিভাবে নামতাছি। তো আমরা নেমে সামনের দিকে যাব, তারপর একটা মন্দিরের সামনে যাব। তো দেখতে পাচ্ছি অনেক সূর্য তাপ চোখের সামনে লেগে আছে। তো ট্রেনের মধ্যে সারা রাত অন্ধকার ছিল, তো সূর্যের তাপটা অনেক বেশি পড়েছে আজকে। তো এই মন্দিরটার সামনে আসলাম। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আরো সামনে যাব, 1 কিলোমিটার প্রায় কাছাকাছি যাচ্ছি। তো গিয়ে সকালে স্নান করে পাহাড়ের উপর উঠবো আমরা। তো আমরা সামনের দিকে যাচ্ছি। তো আপনারা দেখুন, আমি আর কিছু বলবো না। তো গাইস দেখতে পাচ্ছি আমরা সামনে যাচ্ছি। তো সামনে একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা স্নান করব। তো গাইস দেখতে পাচ্ছেন পুকুরটা কি বড়। তো আমি আরো সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন সকালে স্নান করে তারপর পাহাড়ে উঠবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুকুরটা কেমন। তো গাইস আমি আপনাদেরকে পুকুরের চারপাশে পরিবেশটা দেখাচ্ছি, তারপর পুকুরটা দেখাচ্ছি। তো গাইস দেখুন পুকুরটা কেমন। তো দেখেন এখানে সবাই সাঁতার কাটছে। তা আমিও একটু নামবো একটু পরে। তো দেখতে পাচ্ছি আমিও নেমে পড়েছি, সাঁতার কাটতাছি এখন। তো আমি একটু সামনে গিয়ে তারপর আসতেছি। তো গাইস অনেকক্ষণ সাঁতার কাটার পর আমি চলে আসলাম ক্যামেরার সামনে। তো আমি একটা সূর্য প্রণাম করবো এখন। তো দেখতে পাচ্ছেন আমার প্রণামের দৃশ্যটা। তো আমি চলে আসলাম, তো উঠে পড়বো এখন। তো ফাইনালি গেছে আমি পুকুরের থেকে উঠে এলাম। তো গাইস আমি এখন তিলক লাগাবো, যেটাকে শিবের ই বলে। তো আমি এখন লাগাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন আমাকে কীভাবে লাগিয়ে দেয়। তো গাইস এদিকে দুইটা মূর্তি আছে, জানি না কি মূর্তি, মিতশ্রী মিত্র। তো আমরা দেখতে পাচ্ছেন পাহাড়টা, আমি জুম করে দেখাচ্ছি। তো গাইস এখানে অনেক দূর থেকে অনেক লোকজন এসেছে হাইতে। তো আমরা এখন পাহাড়ের দিকে উঠছি, তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
তো গাইস আপনারা একটা গেট দেখতে পাচ্ছেন, গেটটার যে উপরে লেখা আছে কলি মহাতিথি চন্দ্রনাথ ধাম। তো এখানে আরেকটা গেট আছে। তো গেটের সিঁড়িটা অনেক ভালো। তো আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তো আপনারা সেটা দেখুন। তো গাইস দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা। তো আমরা উপরের দিকে উঠতেছি। তো অনেক রোদ, তো ঘেমে গেছি, তো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো গাইস আপনারা পাহাড়ের সিঁড়িগুলো দেখুন কি বড় বড় উঁচু উঁচু। তো আমরা সেই সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। তো দেখুন নিচের দিকটা কেমন। তো আমরা নিচে তাকাবো না, সামনের দিকে তাকাবো। তো আমরা এখন সামনে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন ঘামে গেছি, উঠতে পারতেছি না। দেখেন। তো গাইস আকাশটা দেখতে পাচ্ছি কি সুন্দর। তো ওইখানে মন্দিরটা দেখতে পাচ্ছেন। তো আমরা সকালে ওইখানে স্নান করেছিলাম। তো ওইটা হলো সে মন্দিরটা, আমরা কত উপরে উঠেছি দেখতে পাচ্ছিলেন। তো গাইস আমরা আছি এখন বিরূপাক্ষ মন্দিরে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখানে একটা সিঁড়ি দেখতে পারেন। তো আমরা সিঁড়ি সিঁড়িতে উপরে উঠবো। তো মাইক ভাই আপনাদেরকে কি বলে দেখুন।
আমরা কোথায়? নেটওয়ার্কের বাইরে।
তো গাইস আমরা চলে আসলাম বিরূপাক্ষ মন্দিরে। তো এখানে একটু পুজো দিয়ে আমরা যাবো উপরে মন্দিরটাতে। তো আপনারা পাহাড়গুলো দেখুন।
এই যে নিচে আঙ্গ মাথা দি দৌড়ালাম গা।
তো গাইস আমাদের মাধবদীর কথা মনে পড়ে, মাধবদীকে খুব মিস করছি আমরা।
প্রকৃতি।
ডাইরেক্ট বই মার ভিতরে কি
তো গাইস দেখতে পাচ্ছি ওদের মন্দিরটা, তো আমরা সেখানে যাব একটু পরে। তো আমরা একটু রওনা দেওয়ার জন্য তৈরি হচ্ছি। তো আমরা মন্দিরের কাছে যাব, তারপর আপনারা দেখুন শিব মহাদেবের কাছে। তো আমরা সেখানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পাহাড়। তো ফাইনালি গেছে আমরা চলে আসলাম শিব মন্দিরে। তো আমরা মন্দিরটা একটু আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি, তারপর মন্দিরের ভিতরে পরিবেশটা দেখাবো। তো গাইস এটা হলো শিব মন্দির, তো নিচেরটা হলো বিরূপাক্ষ মন্দির। তো আমরা সেখান থেকে এসেছিলাম এখানে, প্রায় অনেক দূরে এটা। তারপর আমরা মন্দিরের ভিতরে ঢুকবো, তো আপনারা সেটা দেখুন। তো গাইস মন্দিরের ভিতরটা দেখতে পাচ্ছিলেন। তো এখন আমরা মন্দিরের বাইরে চলে আসলাম। তো দেখুন এখানে পরিবেশটা কি সুন্দর, তো চারিদিকে খালি পাহাড় আর পাহাড়। তো গাইস এখান থেকে নিচের দিকটা খুব ভালোভাবে দেখা যায়। তাও আমি এখন হাত দিয়ে দেখেছি কোন রাস্তায় গেলে ভালো হবে। তো রাস্তা ডিসাইড করা হয়ে গেছে। তো আমরা এখন এই সিঁড়ি দিয়ে নিচে নামবো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা লাইক করুন। তো গাইস আরেকটা কথা যেটা না বলি নয়, তো আমরা এখন কোথায় আছি? সীতাকুণ্ড পাহাড়, তো যেটাকে বলে চন্দ্রনাথ পাহাড়। তো এই সীতাকুণ্ড নামটা কিভাবে বরণ করা হলো তো আমি আপনাকে সেটা বলছি। তো এখানে রাম, লক্ষ্মণ এবং সীতা দেবী এসেছিলেন বনবাসের জন্য 14 বছরের জন্য। তো সীতা দেবী এখানে স্নান করেছেন, তারপর থেকে জায়গাটার নাম হলো সীতাকুণ্ড। তো গাইস আমরা আরেকটা ব্যাপার জানি, তো যেটাকে সতীপীঠ বলে, 51টি টুরকার মধ্যে একটি টুরকা এই বাংলাদেশের সীতাকুণ্ড পাহাড়ের মধ্যে পড়েছে, আর 50টি টুরকা ভারতবর্ষ সেখানে পড়েছে, যেটাকে ইন্ডিয়া বলে। তো গাইস এখন আর কিছু বলবো না, দেখুন আমাদের নামার কিছু মুহূর্ত। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা কি সুন্দর।
তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে সিঁড়িটি কি বড় বড়। তো এখানে একটা বাচ্চাও নামতেছে আমাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাটা অনেক উপরে উঠেছে বাচ্চাটা। তো এখন নামতেছে, তো আমরাও নামছি।
DJ Alok come from Free Fire.
তো গাইস এখন আমাকে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমি সবাই লাস্টে নামতাছি। তো এইখানে নামার সিঁড়িটা অনেক বড় লম্বা, তো দেখুন আপনারা।
Side side. মায়াত্যাং গুহা, এটা এই নাম দিলাম আমি, মায়াত্যাং গুহা। অলক আসতে মামা। সর্বনাশ হয়েছে গেলা।
আরে সিঁড়ি বেতালা লাগে, সিঁড়ি তো উঠতে উঠতে এটা পরে
নিচে নামেন, বুঝবেন না ঠেলা ঠেলা দেখা।
ট্র্যাক করার লাগে খালি।
সাইড থেকে এমনি নামি নাচতে নাচতে।
তো গাইজ নামতে তো ভালোই লাগে, কিন্তু উঠতে খুব কষ্ট হয়েছে। তো এখন আমরা যাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছি একটা মাটির দেওয়াল। গাইজ এটা মাটি না, এটা হলো পাথর। তো পাথরের উপর মাটি ভেসে হয়েছে, তো দেখা যাচ্ছে মাটির মতো, কিন্তু মাটি না। তো গাইজ আমরা আছি এখন উপরে। তো এখান থেকে পরে গেলে যাবো নিচে, নিচে তারপর যাবো ডাইরেক্ট উপরে, উপরে পৌঁছে যাবো ডাইরেক্ট। তো আমরা যাচ্ছি এখন সীতাকুণ্ড পাহাড় থেকে যাচ্ছি অগ্নিকুণ্ড। তো জলের মধ্যে আগুন, তো গাইজ আপনারা দেখতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে জলের ভিতরে আগুন। তো গাইজ অগ্নিকুণ্ড থেকে যাব এখন সি বিচে।
আমরা এখন কক্সবাজার।
তো গাইস ওর মজাটা কেমন লাগেছে কমেন্টে বলে যাবেন। তো আমরা কক্সবাজার যাচ্ছি না, আমরা যাচ্ছি সি বিচে। তো গাইস আরেকটা জিনিস লক্ষ্য করেছে আপনারা, আমার সাথে আরো তিনজন লোক দেখতে পাচ্ছিলেন। তো ওরা টেমে নামার পর দেখে ওদের সাথে আমাদের পরিচয়। তো আমরা একসাথে পাহাড়ে উঠছিলাম, তাই আমরা একসাথে সি বিচে যাচ্ছি। তো দেখুন বিচের লুকটা কেমন।
তো গাইস আমার ডান পাশে জায়গাটা দেখতে পাচ্ছেন, সামনে জায়গাটা। তো এটা দেখার পর আমার মনে হলো এটা সুন্দরবন। তো গাইস আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এই জায়গাটা এত সুন্দর, আমার অনেক ভালো লাগেছে এই জায়গাটা। তো আমি আরেকবার যাই এই জায়গার ভিতরটা রিভিউ নিয়ে আসবো আপনাদের জন্য। তো গাইস এখন যাবো আমরা একটা আশ্রমে। তো আশ্রমটা অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা আশ্রমের লুকটা দেখুন আমি কিভাবে যাচ্ছি।
পরমহংস স্বামী শ্রী শ্রী মত স্বামী জ্যোতিশ্বরনাথ গিরি মহারাজ।
হুম
অফিস।
অফিস।
কোন দাদা? অফিস। এটা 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 তো বানাইছে, এটা তো বানাইছে। আমি খুলে
।
তো গাইস, আপনারা আশ্রমটা দেখতে পাচ্ছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আবার দেখাবো নেক্সট ব্লগে।